দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। কর্মী যাওয়ার হার না বাড়লেও রেমিটেন্স বাড়ছে আরব আমিরাত থেকে, অর্থ পাচারের সংশ্লিষ্টতার শঙ্কা বিশ্লেষকদের। রপ্তানি আয় বাড়াতে নতুন বাজার অনুসন্ধান আর পণ্য বহুমুখীকরণের তাগিদ প্রধানমন্ত্রীর, গুরুত্ব দেওয়া হচ্ছে অর্থনৈতিক কূটনীতিতে। ইইউর সহযোগীতায় উন্নয়ন প্রকল্পের সুফল পাচ্ছে দরিদ্র মানুষ, সুবিধাভোগীর সংখ্যা বাড়ানোর পরামর্শ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বড় পরিবর্তন এসেছে দেশে আসা রেমিটেন্সের উৎসে। সদ্য শেষ হওয়া অর্থ বছরে রেমিটেন্স পাঠানোর দিক থেকে তৃতীয় অবস্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত উঠে এসেছে প্রথম স্থানে, আর এতদিন প্রথম স্থানে থাকা সৌদি আরব নেমে এসেছে চতুর্থ অবস্থানে। অর্থনীতিবিদ ও জনশক্তি রপ্তানিকারকরা বলছেন, এর পেছনে ভূমিকা থাকতে পারে অর্থ পাচারের গন্তব্যের রদবদল। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
দেশে বৈদেশিক মুদ্রার বড় যোগান আসে প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স থেকে। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী সবশেষ জুনে এসেছে রেকর্ড পরিমাণ দুশো চুয়ান্ন কোটি ডলারের রেমিটেন্স, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় প্রায় পনেরো শতাংশ বেশি। সব মিলিয়ে সদ্য শেষ হওয়া দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে দেশে রেমিটেন্স এসেছে দু হাজার তিনশো একানব্বই কোটি ডলার, যা আগের অর্থবছরের তুলনায় সাড়ে দশ শতাংশের বেশি।
ক্ষেত্রে কিন্তু কাপ মার্কেটে যে মানে যে পরিমাণ হাইপ ছিল সেই কারণে কিন্তু মাঝখানে আপনার রেমিটেন্সটা এখানে পায়নি। যখন আপনি দেখেন যে এই ট্রান্সফার রেটটা যখন ইকুয়াল করে দেওয়া হলো, কাপ মার্কেটে প্রায় সমন্বয় করে দেওয়া হয়েছে, এখানে দুই আড়াই পার্সেন্ট মাননীয় প্রধানমন্ত্রী প্রণোদনা, সেই সাথে আরো আড়াই পার্সেন্ট ব্যাংকগুলো সুবিধা দিচ্ছে। এই কারণে কিন্তু আপনার এখন আমাদের প্রবাসী ভাইরা কিন্তু অনেক উদ্যোগী হয়েছেন, তারা কিন্তু এখন ব্যাংকিং চ্যানেলে পাঠাচ্ছেন বলে আপনি রেমিটেন্সের এই ঊর্ধ্বগতি দেখছেন।
হিসেব বলছে দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে দেশে রেমিটেন্স এসেছিল এক হাজার ছশো একচল্লিশ কোটি ডলার। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে যা আরও দুশো কোটি ডলারের মতো বেড়ে দাঁড়িয়েছিল এক হাজার আটশো বিশ কোটি ডলারে। করোনার সময় অর্থাৎ দু হাজার বিশ একুশ অর্থ বছরে এসেছিল দু হাজার চারশো সাতাত্তর কোটি ডলারের রেমিটেন্স। তারপরের দুই বছর রেমিটেন্স স্থির ছিল দু হাজার একশো কোটির ঘরে। তবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা কিছুটা বেড়েছে। বৈধ পথে আসা রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দু হাজার চারশো কোটি ডলারে।
আমি কশাসলি অপটিমিস্টিক যে আমাদের সামনের মাসেও অন্যান্য বছর মানে গত বছর বা তার চাইতে ভালো হবে। কিন্তু এটার মূল কারণ হচ্ছে পলিসিগত কিছু পরিবর্তন হয়েছে আমাদের এখানে। আমাদের মনিটারি পলিসি টাইট হওয়াতে এক একটা হচ্ছে দেশের ইন্টারেস্ট রেটটা অনেক অ্যাট্রাকটিভ হয়েছে, টাকাটা অ্যাট্রাকটিভ হয়েছে, ফলে অর্থ পাচারের প্রবণতাটাও কিছুটা কমে যাবে। ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং ইত্যাদির মাধ্যমে যে অর্থ পাচারটা হয়েছে একটু একটু কমে যাবে, কারণ ডলারের চাইতে টাকা এখন বেশি অ্যাট্রাকটিভ।
হিসেব বলছে, গেল অর্থবছর সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে, যার পরিমাণ চারশো চৌষট্টি কোটি ডলার। দু হাজার বাইশ তেইশ অর্থবছরের চেয়ে যা প্রায় তিপ্পান্ন শতাংশ বেশি। যদিও দেশটিতে সে হারে বাড়েনি কর্মী প্রেরণের হার। বিপরীতে গেল বিশ বছরে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি হওয়া দেশ সৌদি আরব থেকে শেষ হওয়া অর্থবছরে আসা রেমিটেন্স কমেছে সাতাশ শতাংশ। ফলে রেমিটেন্স পাঠানোর দেশের তালিকায় সৌদি আরব নেমে এসেছে চতুর্থ অবস্থানে। বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের উৎসের এমন পরিবর্তনের পেছনে অর্থ পাচারের ভূমিকা থাকতে পারে।
মানুষটা যাচ্ছে ঠিকই, কিন্তু তার টাকাটা সৌদি আরব থেকে আসতেছে দুবাইতে, দুবাইতে এসে দুবাই থেকে টাকা আসতেছে। ফলে রিপোর্ট রেকর্ডেড হচ্ছে অ্যাজ দুবাই মানি, আসলে তো তার দুবাইতে নাই। কাজে সোর্স অফ মানি এখন আর রিলায়েবল ডাটা সোর্স না, এখানে ডাটা কোশ্চেনেবল হয়ে গেছে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী বিদায়ী অর্থবছরে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে, তৃতীয় অবস্থানে আছে যুক্তরাজ্য। এছাড়া Malaysia, Italy, Oman, Qatar, Kuwait ও বাহরাইন রয়েছে প্রথম দশ দেশের মধ্যে। Raihan Shovon, business report, Maasranga television.
রপ্তানি আরও বাড়াতে নতুন নতুন বাজার খোঁজার পাশাপাশি পণ্য উৎপাদনে বৈচিত্র্য আনতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। রোববার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে দু হাজার একুশ বাইশ অর্থ বছরের জাতীয় রপ্তানি ট্রফি প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জানান, অর্থনৈতিক কূটনীতির উপর জোর দিচ্ছে সরকার। রপ্তানি বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় সাতাত্তরটি প্রতিষ্ঠান ও ব্যক্তিকে দেওয়া হয়েছে রপ্তানি ট্রফি।
রপ্তানি উন্নয়ন কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী সদ্য বিদায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে রপ্তানি আয় হয়েছে সাড়ে পাঁচ হাজার কোটি মার্কিন ডলারের বেশি। রপ্তানিকে আরও উৎসাহিত করার পাশাপাশি এ খাতে যারা ভালো করছেন তাদের স্বীকৃতি দিতে জাতীয় রপ্তানি ট্রফি প্রদান করে সরকার।
রপ্তানিকারকদের স্বয়ংক্রিয় ভূমিকার মাধ্যমে দেশের অর্থনীতির ভিত্তি ক্রমশ মজবুত হচ্ছে।
সকালে ওসমানী মিলনায়তনে দুই হাজার একুশ বাইশ অর্থবছরের এই ট্রফি প্রদান অনুষ্ঠানে রপ্তানি বাণিজ্য আরও বাড়াতে নতুন নতুন বাজার খুঁজতে ব্যবসায়ীদের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
যুদ্ধে জড়িয়ে পড়ে ইউরোপিয়ান দেশগুলি বলেন, আমেরিকা বলেন, সব জায়গায় কিন্তু তাদের ইনফ্লেশন বেশি, অর্থনীতি কিন্তু খুব চাপের মধ্যেই। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের জন্য নতুন সুযোগ আছে। Gulf country, Africa, South Asia, South East Asia, East Asian কান্ট্রিগুলি, east ইউরোপের কান্ট্রিগুলি, এদের সাথে যত বেশি আমরা আমাদের যোগাযোগ রাখতে পারবো, আমাদের রপ্তানি বহুমুখীকরণ করতে পারবো
সীমিত কয়েকটি পণ্যের ওপর নির্ভরশীল না থেকে এ খাতে বৈচিত্র্য ও নতুন পণ্য রপ্তানির ওপর জোর দেন তিনি।
এবং নতুন নতুন পণ্য খুঁজতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস, পণ্য যখন আমরা উৎপাদন করব, তার ডিজাইন, রং বা তার মানে এক একটা সময় কিন্তু এক একটা জিনিসের চল আসে, সেটার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আমাদের এই ফ্যাশন ডিজাইন এগুলিও পরিবর্তন করতে হবে। শুধু সীমিত কয়েকটা দেশের মানে পণ্যের উপরে আমরা আর নির্ভরশীল থাকতে চাই না।
বলেন, বাণিজ্য সম্প্রসারণ, অর্থনৈতিক উন্নয়ন ও দেশের অগ্রগতির জন্য অর্থনৈতিক কূটনীতিতে জোর দিতে বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। জানান, অনেকের বাধা সত্ত্বেও ব্যবসা বাণিজ্যকে বেসরকারীকরণ করার কথা।
টেলিভিশন, রেডিও, বিমান, হেলিকপ্টার থেকে শুরু করে শিল্প কলকারখানা, প্রত্যেকটা সেক্টরে বেসরকারি খাত যাতে সুযোগ পায় সেটাকে আমি উন্মুক্ত করে দিয়েছিলাম। আমাদের অনেক জ্ঞানী গুণী অর্থনীতিবিদরাও বাধা দিয়েছে, কিন্তু আমার কথা ছিল যে আমরা যদি বাণিজ্য বশত লক্ষ্মী, আমরা যদি ব্যবসা বাণিজ্যের দ্বার উন্মুক্ত না করি আর নিজের দেশে যদি আমরা শিল্প কারখানা গড়ে না তুলি, তাহলে আমাদের দেশটা এগোবে কীভাবে? পাশাপাশি আমার আরেকটা যুক্তি ছিল যে দেশের ভিতরে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা।
দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে উনত্রিশটি খাতে পণ্য রপ্তানির জন্য ছিয়াত্তরটি প্রতিষ্ঠান ও ব্যক্তি পেয়েছেন স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ পদক। এছাড়া ওই বছর সবচেয়ে ভালো করায় বঙ্গবন্ধু শেখ মুজিব রপ্তানি পদক পেয়েছেন হামিম গ্রুপের Rifat garments. Mashrek Rahat, business report, Maasranga television.
দেশের দুই লাখ পনেরো হাজার পরিবারের দারিদ্রতা দূর করতে ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সহযোগিতায় হাতে নেওয়া হয়েছে অতি দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের পথে যাত্রা শীর্ষক প্রকল্প। ইতোমধ্যে এই প্রকল্পের আওতাভুক্ত প্রায় তিপ্পান্ন শতাংশ পরিবার অতি দারিদ্র সীমা থেকে মুক্তি পেয়েছে আর সাতানব্বই শতাংশ পরিবার অর্জন করেছে খাদ্য নিরাপত্তা। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পের মেয়াদ বাড়ানো হলে আরও দরিদ্র পরিবার উপকৃত হবে। রোববার রাজধানীতে পিকেএসএফ আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
দেশে বর্তমানে দারিদ্র্যের হার আঠারো দশমিক সাত শতাংশ আর অতি দারিদ্র্যের হার পাঁচ দশমিক ছয় শতাংশ। দেশের এই জনগোষ্ঠীকে দারিদ্রতার দুষ্ট চক্র থেকে বের করে আনতে চায় সরকার। সে লক্ষ্যে দুই হাজার বাইশ সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সহায়তায় হাতে নেওয়া হয় অতি দারিদ্র জনগোষ্ঠীর উন্নয়নে পথযাত্রা শীর্ষক প্রকল্প, যা বাস্তবায়ন হচ্ছে দেশের চারটি দুর্যোগ প্রবণ এলাকার একশো পঁয়তাল্লিশটি ইউনিয়নে। প্রকল্পের আওতায় চলছে দেশের দুই লাখ পনেরো হাজার পরিবারের দারিদ্রতা দূরীকরণের কাজ।
The project pursues an inclusive approach focusing on areas such as nutrition and primary health care, inclusive finance, women's empowerment and inclusion of people with special needs and climate resilience.
অনুষ্ঠানে জানানো হয়, গেল দেড় বছরে এই প্রকল্পের আওতায় শতভাগ খানার প্রায় তেপ্পান্ন শতাংশ অতি দরিদ্র জনগোষ্ঠী দারিদ্র্য সীমার উপরে উঠেছে, যার মধ্যে চার শতাংশ ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। বলা হয়, প্রকল্পের আওতায় এরই মধ্যে দেশে সাতানব্বই শতাংশ পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়েছে। পাঁচ বছরের কম বয়সী শিশুদের অপুষ্টির হার আটচল্লিশ শতাংশ থেকে কমিয়ে চল্লিশ শতাংশে আনা হয়েছে। কম ওজনের শিশুদের হার সতেরো দশমিক পাঁচ শতাংশ থেকে কমে চার শতাংশে এসেছে।
U S Chair, Doctor M. Khairul Hussain, Chairman of P K S F. Special
On income Initially, it was mostly say one source of income. Now, twenty-eight percent of the household have multiple sources of income. And the employment opportunity, especially during the lean period, has also increased from early twelve, twelve days per month to now fifteen days per month. Similarly, sellable asset has been, has increased, savings has increased.
এ সময় জানানো হয়, প্রকল্পের মেয়াদকালে খানাসমূহের জলবায়ুর প্রভাব মোকাবেলার সক্ষমতা বেড়েছে, যা তেত্রিশ শতাংশ বেড়ে চল্লিশ শতাংশে উন্নীত হয়েছে। সেই সাথে বেড়েছে নারীদের পারিবারিক কাজে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। দু হাজার পঁচিশ সালে শেষ হবে চলমান এই প্রকল্পের মেয়াদ। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর টেকসই উন্নয়ন দীর্ঘমেয়াদী করতে প্রকল্পের মেয়াদ বাড়ানো যেতে পারে বলে জানানো হয় অনুষ্ঠানে।
এই কর্মসূচিটিকে সাস্টেনেবল করার প্রয়োজন আছে। এই কর্মসূচিটি আরও দীর্ঘমেয়াদী হওয়া প্রয়োজন, কেননা আপনি তিন বছরে যখন আপনি একটা কর্মসূচি নেবেন, এর কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফল আছে। একটা মানুষকে আপনি পোভার্টি থেকে উঠিয়ে আপনি তা আপনার সাপোর্টটা গুটিয়ে নিতে পারেন না। তাকে সাস্টেইন করার জন্য, তাকে কনজিকিউটিভলি টিকে থাকার জন্য আরও কিছুদিন তাকে দক্ষতা দেওয়া প্রয়োজন, আরও তার মধ্যে কিছু নলেজ ট্রান্সমিট করা প্রয়োজন। তো সেই জায়গাগুলো আমরা মনে করি সবাই একসাথে কাজ করতে পারি।
দেশের সকল দারিদ্র জনগোষ্ঠীর সাথে এ ধরনের কর্মসূচি আওতা বাড়ানোর পরামর্শও দেওয়া হয় অনুষ্ঠানে।
Secretary, Financial Institutions Division, Government of People's Republic. Doctor Namita Haldar, Managing Director, P K S L.
Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফটিকছড়ি, সীতাকুণ্ড ও মিরসরাইয়ের পাহাড়ি দুর্গম এলাকায় গোলমরিচের চাষ বাড়ছে। এখনও দেশের চাহিদার প্রায় শতভাগ গোলমরিচ আমদানি হয়। চাষ সম্প্রসারিত হলে আমদানি নির্ভরতা অনেকখানি কাটিয়ে ওঠা যাবে বলছেন সংশ্লিষ্টরা। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেক রিপোর্ট।
স্বাদে ঘ্রাণে খাবারকে অনন্য করে গোলমরিচ। বিভিন্ন ভেষজ ওষুধেও এর ব্যবহার আছে। তবে দেশে তেমন উৎপাদন না থাকায় চাহিদার প্রায় পুরোটাই আমদানি করতে হয়। শুধু চট্টগ্রাম বন্দর দিয়ে এক বছরে প্রায় দুই হাজার দুইশো টন গোলমরিচ আমদানি হয়েছে। এছাড়া ভারত থেকে স্থলবন্দর দিয়েও এটি আমদানি হয়। দেশে ভালো চাহিদা থাকায় চট্টগ্রামের পাহাড়ি এলাকায় হচ্ছে গোলমরিচের চাষ। পাঁচ বছর আগে বাণিজ্যিকভাবে গোলমরিচের আবাদ শুরু হয় ফটিকছড়ি ও মিরসরাইয়ের পাহাড়ি এলাকায়। এসব এলাকায় প্রায় দুইশো গোলমরিচের বাগান গড়ে তুলেছেন চাষিরা, যা থেকে এখন ফলন মিলছে, দামও পাওয়া যাচ্ছে ভালো।
পিলারের প্রতি যদি আমরা এক কেজি বা যদি পাই, আমাদের এক এই যে একশো দুইশোটা পিলার আছে, এর ভিতরে আমার অনেক ফল পাওয়া যাবে।
গোলমরিচ চাষে আলাদা মাচা করতে হয় না, ছায়া আছে এমন জায়গায় গাছ বেয়ে উঠে যায় গোলমরিচের লতা। পরগাছা না হওয়ায় গাছেরও কোনো ক্ষতি হয় না। তবে পানি সংকট এবং কাঠবিড়ালির উৎপাত চাষিদের ভোগাচ্ছে বেশি।
করতে ভালো লাগে, ওই কার্টুন দূরে খাইলা যে এই কষ্ট, আর পানি নাই।
গোলমরিচ রোপণের তিন বছরের মাথায় ফলন আসে, যা চলে পঁচিশ বছর পর্যন্ত। একটি পূর্ণবয়স্ক গাছ থেকে বছরে আট কেজি পর্যন্ত গোলমরিচ পাওয়া যায় বলছেন কৃষি কর্মকর্তারা। চট্টগ্রামে মিরসরাই ও সীতাকুণ্ডে ত্রিশ জন গোলমরিচ চাষিকে নিয়ে সরকারের একটি পাইলট প্রকল্প চলছে বলেও জানান তারা।
চলতি বছর মিরসরাই এবং সীতাকুণ্ড উপজেলার মধ্যে আমরা প্রায় তিন একর আমরা গোলমরিচের আবাদ করেছি। তার ফলন আসতে আমাদের হয়তো দু থেকে তিন বছর সময় লাগবে, তবে তার পরিপূর্ণ ফলন পরিপূর্ণ ফলন আসতে আমাদের সময় লাগবে প্রায় সাত থেকে আট বছর।
গত পাঁচ বছর ধরে ব্যতিক্রমী মশলার চাষে সহায়তা করছে সরকারি সংস্থা পিকেএসএফ, যা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে বেসরকারি উন্নয়ন সংস্থা অপকা।
গোলমরিচটা আমাদের ইম্পোর্ট হয়। আমাদের ইচ্ছা আমরা যদি এই যে পাহাড়ি এলাকায় গোলমরিচের একটা মানে ব্যাপক হারে করাইতে পারি, তাহলে আমাদের আর মানে আমাদের ইম্পোর্ট করতে এবং আমাদেরকে এক্সপোর্ট করতে পারবো।
দেশে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের কিছু এলাকায় সীমিত পরিসরে গোলমরিচ চাষ হয়। কৃষি কর্মকর্তারা বলছেন, পাহাড়ে বিস্তীর্ণ অনাবাদী এলাকা গোলমরিচ চাষের উপযোগী। Nazmul Sadeki, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তেইশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো বিরাশিতে। বেচাকেনা হয়েছে ছশো বাইশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে সত্তরটির, কমেছে দুশো সাতানব্বইটির আর অপরিবর্তিত আছে তিরিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ছয় দশমিক তিন শতাংশ কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ মিক্সড পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে টেলিকমিউনিকেশন সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by food and allied এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Taufika Foods and Lovello ice cream P L C, followed by Agni Systems Limited এবং বিচ হ্যাচারি লিমিটেড।
এক একটি মুরগির দাম প্রায় দুই লাখ টাকা। ড্রাগন মুরগি নামের বিশেষ এই প্রজাতির মুরগির উৎপত্তিস্থল ভিয়েতনাম। আকর্ষণীয় বৈশিষ্ট্য আর সুস্বাদু মাংসের কারণে এর চাহিদা বাড়ছে দিন দিন। তাই পরীক্ষামূলকভাবে বিশ্বের আরও কয়েকটি দেশে শুরু হয়েছে ড্রাগন মুরগির উৎপাদন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অদ্ভুত দেখতে এই মুরগির নাম ডংতাও বা ড্রাগন চিকেন। আবাস ভিয়েতনাম। হাতির মতো পা আর আকর্ষণীয় চেহারা এই মুরগিকে করেছে অন্য সব মুরগি থেকে আলাদা। প্রতিটি মুরগির ওজন পাঁচ থেকে আট কেজি, কোনো কোনোটি আবার দশ কেজিও হয়ে থাকে। দক্ষিণ এশিয়ার একমাত্র ভিয়েতনামেই বাণিজ্যিক চাষ হয় এই প্রজাতির মুরগির। সুস্বাদু মাংস আর চেহারা মিলিয়ে যে কোনো মুরগির চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম এই ড্রাগন চিকেন।
বিজনেস ইনসাইডারের এক প্রতিবেদন বলছে, বিশ্বের বিরলতম মুরগির জাতের মধ্যে একটি এই ড্রাগন মুরগি। এরা গড়ে ছয় থেকে সাত বছর বাঁচে। প্রজনন হার খুবই কম, একটি মুরগি মাত্র দশ থেকে পনেরোটি ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা প্রাপ্তবয়স্ক হতে সময় লাগে আট থেকে বারো মাস, যেখানে সাধারণ মুরগির ক্ষেত্রে সময় লাগে মাত্র ষোলো থেকে বিশ সপ্তাহ। ড্রাগন মুরগির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর বিশাল আকৃতির পা। পুরো লালচে আবরণে ঢাকা এই পা লম্বা একটি ইটের সমান হয়ে থাকে। এছাড়া এটির থাবা প্রায় মানুষের হাতের তালুর আকৃতির মতো হয়। মুরগিটি শুধু পায়ের ওজনই এক দেড় কেজি পর্যন্ত হয়, যা এর শরীরের মোট ওজনের পাঁচ ভাগের এক ভাগ। যারা এটি লালন পালন করেন তারা সবসময় এর পায়ের বিশেষ যত্ন নিয়ে থাকেন। ডংতাও মুরগিগুলো যে গ্রামে পাওয়া যায়, মুরগির নামেই সেটি এখন ডংতাও ভিলেজ হিসেবে পরিচিতি লাভ করেছে। অদ্ভুত রকম দেখতে এই মুরগির বেশিরভাগ ফার্ম এই গ্রামে অবস্থিত। প্রায় এক শতাব্দীর বেশি সময় ধরে এই অঞ্চলে ড্রাগন মুরগি পাওয়া যায়। মোটা এবং শক্তিশালী পা থাকার কারণে মোরগ লড়াই খেলাতেও ব্যবহার করা হতো এই বিশেষ মুরগিগুলোকে। তবে বর্তমানে প্রতিনিয়ত বাড়ছে এই মুরগির কদর এর সুস্বাদু মাংসের কারণে। বিশেষ সব বৈশিষ্ট্য আর চাহিদার তুলনায় সরবরাহ কম হওয়ায় এর বাজার মূল্য বেশ চড়া। এক একটি পরিণত ড্রাগন মুরগি দুই হাজার ডলারেরও বেশি মূল্যে বিক্রি হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ টাকার মতো। দামি এসব মুরগির পরিচর্যাও বেশ ভিন্নধর্মী। ড্রাগন মুরগির খামারিরা জানান, এসব মুরগির এমন কিছু যত্ন নেওয়া হয় যেটা অন্য মুরগির ক্ষেত্রে নিতে হয় না। ভারী ওজনের মুরগিগুলোর পা ধোয়া হয় নিয়মিত, দেয়া হয় আলাদা ডায়েট। এছাড়া দিনের নির্দিষ্ট সময়ে এদের গায়ে সূর্যের তাপ বা রোদ লাগাতে হয়। সেরা ড্রাগন মুরগি অর্থাৎ এ গ্রেডের মুরগির মাংস লাল রঙের পা থাকে। পাগুলো অনেক বড় হয় এবং শারীরিকভাবে এদের নিজস্ব একটা ভঙ্গিমা থাকে। ঐতিহ্যগতভাবে বিশেষ এই মুরগির ফার্ম পরিচালনা করেন অধিকাংশ খামারি, যাদের অধিকাংশই এই ব্যবসা পেয়েছেন পৈতৃক সূত্রে। একসময় শুধুমাত্র ভিয়েতনামে চাষ হতো ড্রাগন মুরগির, তবে এখন অনেক জায়গাতেই এর পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়েছে, যা সফল হলে বাণিজ্যিকভাবে বিক্রি শুরু হবে বিশেষ প্রজাতির dragon chicken. Tanvir Ahmed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।